আইপিএল নিলাম মানেই বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মনে মিশ্র অনুভূতি। 2026 আইপিএল মিনি নিলামের আগেও ছবিটা খুব আলাদা ছিল না, কিন্তু এবারের দৃশ্যপট বদলে দেয় একটি নাম, মোস্তাফিজুর রহমান। বাংলাদেশের ক্রিকেটের টি-20 ফরম্যাটের কথা উঠলেই মোস্তাফিজুর রহমানের নাম সবার আগে আসে। কাটার, ইয়র্কার আর ডেথ ওভারে নির্ভর বোলিং, এই তিনটি জিনিসই তাকে আলাদা করে চিনিয়েছে। 2026 আইপিএল মিনি নিলামে মোস্তাফিজের ভিত্তি মূল্য ছিল 2 কোটি রুপি। সাধারণ হিসাব করলে এখানেই গল্প শেষ হয়ে যেতে পারত। কিন্তু নিলাম কক্ষে মুস্তাফিজের নাম উঠতেই বোঝা যায় বিষয়টা আলাদা হতে যাচ্ছে। চেন্নাই সুপার কিংস আর কলকাতা নাইট রাইডার্স দুই ফ্র্যাঞ্চাইজি একসঙ্গে আগ্রহ দেখায়। দর বাড়তে থাকে ধীরে ধীরে, আর প্রতিটি বিডের সঙ্গে বাড়তে থাকে উত্তেজনা। শেষ পর্যন্ত নিলামের হাতুড়ি থামে 9 কোটি 20 লাখ রুপিতে। আইপিএল ইতিহাসে কোনো বাংলাদেশি ক্রিকেটারের জন্য এটি সর্বোচ্চ মূল্য, বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় 12 কোটি 37 লাখ। এর মাধ্যমে মোস্তাফিজ যোগ দেন কলকাতা নাইট রাইডার্সে। তবে এই নিলামে মোস্তাফিজ সবচেয়ে দামি ক্রিকেটার ছিলেন না। আরও ওপরে ছিলেন এমন একজন যিনি আইপিএল এর ইতিহাসে নতুন রেকর্ড লিখেছেন, সেই নাম ক্যামেরন গ্রিন। অস্ট্রেলিয়ান এই অলরাউন্ডারের ভিত্তিমূল্য ছিল মাত্র 2 কোটি রুপি। কিন্তু নিলাম শুরু হওয়ার পর খুব দ্রুত বোঝা যায় গ্রিনকে ঘিরে বড় লড়াই হতে যাচ্ছে। কলকাতা নাইট রাইডার্স, রাজস্থান রয়্যালস আর চেন্নাই সুপার কিংস তিনটি দলই তাকে দলে নিতে মরিয়া হয়ে ওঠে। একের পর এক বিডে দাম বাড়তে থাকে। শেষ পর্যন্ত ক্যামেরন গ্রিন বিক্রি হন 25 কোটি 20 লাখ রুপিতে। এর মাধ্যমে তিনি আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি বিদেশি ক্রিকেটার হয়ে যান। আর এখানেও শেষ হাসি হাসে কলকাতা নাইট রাইডার্স। একদিনেই তারা দুটি বড় রেকর্ড নিজেদের করে নেয়। কিন্তু কলকাতা এখানেই থামেনি। তাদের নজর এরপর পরে শ্রীলঙ্কান পেসার মাতিসা পাতিরানার দিকে। ইয়র্কার যার প্রধান অস্ত্র, ডেথ ওভারে যার নাম শুনলেই ব্যাটসম্যানদের মধ্যে চাপ তৈরি হয়। পাতিরানাকে দলে নিতে দিল্লি ক্যাপিটালস ও লখনৌ সুপার জায়ান্টসও লড়াইয়ে নামে। দর বাড়তে বাড়তে পৌঁছে যায় 16 কোটি রুপিতে, কিন্তু শেষ পর্যন্ত 18 কোটি রুপি দিয়ে পাতিরানাকেও দলে নেয় কলকাতা। এক নিলামেই তিনটি বড় সাইনিং করে তারা বুঝিয়ে দেয় এবার তারা যে কোনো ধরনের ঝুঁকি এড়াতে চায়। তবে দিনের সবচেয়ে বড় চমক আসে চেন্নাই সুপার কিংসের দিক থেকে। বড় তারকার বদলে তারা বাজি ধরে তুলনামূলক অচেনা মুখের ওপর। প্রথমে আসে প্রশান্ত বীরের নাম। বয়স মাত্র 20, প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেছেন মাত্র দুটি ম্যাচ। ভিত্তি মূল্য ছিল 30 লাখ রুপি, কিন্তু দর বাড়তে বাড়তে হাতুড়ি থামে 14 কোটি 20 লাখ রুপিতে। আইপিএল ইতিহাসে তিনি হয়ে যান সবচেয়ে দামি আনক্যাপড ক্রিকেটার। চেন্নাই এখানেই থামেনি, তারা আরও একটি আনক্যাপড নামের উপর ভরসা রাখে, কার্তিক শর্মা। 19 বছর বয়সী এই উইকেট কিপার ব্যাটসম্যানকেও তারা কিনে নেয় 14 কোটি 20 লাখ রুপিতে। একই নিলামে দুটি আনক্যাপড ক্রিকেটারের এত বড় দামে বিক্রি হওয়া আইপিএল এর ইতিহাসে খুবই বিরল ঘটনা। চেন্নাই পরিষ্কারভাবে জানিয়ে দেয় ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে তারা সাহসী সিদ্ধান্ত নিতে পিছপা নয়। এরপর নিলামের তালিকায় আসে আরও কিছু পরিচিত নাম। ইংলিশ অলরাউন্ডার লিয়াম লিভিংস্টোনকে দলে নিতে চারটি দল লড়াইয়ে নামে। শেষ পর্যন্ত 13 কোটি রুপিতে তাকে দলে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। অস্ট্রেলিয়ার উইকেট কিপার ব্যাটসম্যান জশ ইংলিশ 8 কোটি 60 লাখ রুপিতে যোগ দেন লখনৌ সুপার জায়ান্টসে।
আনক্যাপড তালিকায় আরেকটি বড় চমক ছিলেন জম্মু ও কাশ্মীরের পেসার আকিব নবী। বয়স 29, আইপিএলে কোনো অভিজ্ঞতা নেই, ভিত্তিমূল্য ছিল মাত্র 30 লাখ রুপি, কিন্তু তিনি বিক্রি হন 8 কোটি 40 লাখ রুপিতে। দিল্লি ক্যাপিটালস এই ঝুঁকি নিতে সাহস দেখায়। ভারতীয় লেগ স্পিনার রবি বিষ্ণোইকে দলে নিতে চেন্নাই ও হায়দ্রাবাদের সঙ্গে লড়াই হয়। শেষ পর্যন্ত 7 কোটি 20 লাখ রুপিতে তাকে নেয় রাজস্থান রয়্যালস। ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার জ্যাসন হোল্ডার 7 কোটি রুপিতে যোগ দেন গুজরাট টাইটান্সে। কিন্তু নিলামের আরেক পাশে ছিল হতাশার গল্প। বাংলাদেশের তালিকায় সাতজন ক্রিকেটারের নাম থাকলেও দল পান কেবল একজন, মুস্তাফিজুর রহমান। তাসকিন আহমেদের নাম উঠেছিল 75 লাখ রুপি ভিত্তিমূল্যে, কিন্তু কোনো দলই আগ্রহ দেখায়নি। শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক ক্রিকেটের বড় বড় নামও এই নিলামে দল পাননি। নিউজিল্যান্ডের ওপেনার ডেভন কনওয়ে, অস্ট্রেলিয়ার জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক কিংবা ভারতের পৃথ্বী শ নাম উঠেছে, কিন্তু হাতুড়ি পড়েনি। 2026 আইপিএল মিনি নিলাম শেষে 77 জন ক্রিকেটার দল পেয়েছেন। 10টি ফ্র্যাঞ্চাইজি পূর্ণ করেছে তাদের 25 জনের স্কোয়াড। কেউ পেয়েছেন রেকর্ড করা দাম, কেউ পেয়েছেন নীরবতা।